জম্মু ও কাশ্মীরে পহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় মঙ্গলবার যে নৃশংস হত্যালীলা চলেছে তা গোটা দেশকে স্তম্ভিত করেছে। পর্যটকে ভরা একটি অঞ্চলে বেছে বেছে হিন্দু ধর্মাবলম্বীদের নিশানা করে যেভাবে নির্বিচারে গুলি চালিয়েছে পাক মদতপুষ্ট জঙ্গিরা, তা নতুন করে উপত্যকার নিরাপত্তা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে। এতদিন পর্যটন নির্ভর কাশ্মীরে সাধারণত পর্যটকদের উপর সরাসরি হামলার ঘটনা ঘটত না, তাই এবারের ঘটনা স্বাভাবিকভাবেই উদ্বেগ বাড়িয়েছে। কিন্তু কেন জঙ্গিরা এবার পর্যটকদের নিশানা করল? এর অদ্ভুত এক সাফাই দেওয়ার চেষ্টা করেছে হামলাকারী সংগঠন। লস্কর ই তৈবার শাখা সংগঠন the Kashmir resistance মঙ্গলবারের হামলায় দায় স্বীকার করেছে। এক বিবৃতির মাধ্যমে তারা দাবি করেছে যে যাদের নিশানা করা হয়েছে তারা সাধারণ পর্যটক নন। তাদের দাবি অনুযায়ী নিহতরা ভারতীয় নৌসেনা, গোয়েন্দা বিভাগের সদস্য এবং বিদেশি বিভিন্ন সংস্থার আন্ডারকভার এজেন্ট, যাদের পর্যটকের বেশে দিল্লি কাশ্মীর উপত্যকায় পাঠিয়েছিল। তবে জঙ্গিদের এই দাবি মানতে নারাজ ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলি। তাদের প্রশ্ন, নিহত পর্যটকদের চাকরি সংক্রান্ত এত পুঙ্খানুপুঙ্খ তথ্য জঙ্গিদের হাতে গেল কিভাবে? গোয়েন্দাদের ধারণা, হামলার পর সংবাদ মাধ্যমে নিহতদের পরিচয় প্রকাশিত হওয়ার পর জঙ্গিরা নিজেদের বাঁচাতে এই মন গড়া যুক্তি সাজিয়েছে। এর মাধ্যমে তারা বোঝাতে চাইছে যে তারা নিহত পর্যটকদের মারেননি, বরং এজেন্টদের খতম করেছে। দায় এড়ানোর একটি কৌশল এটি। টিআরএফ তাদের বিবৃতিতে এই হামলার পিছনে আরও কিছু কারণ উল্লেখ করছে। তাদের দাবি, দু হাজার উনিশ সালে সংবিধান সংগঠনের পর জম্মু ও কাশ্মীরে যে নতুন আবাসিক আইন আনা হয়েছে, তার ফলে কাশ্মীরের বাইরের লোকেরা এসে উপত্যকায় জমি কিনছে এবং এখানকার স্থায়ী বাসিন্দা হয়ে যাচ্ছে। এমনকি জম্মু কাশ্মীরে মোতায়েন ভারতীয় সেনাবাহিনীকেও স্থায়ী বাসিন্দা বা ডোমিসাইল স্ট্যাটাস দেওয়া হচ্ছে। জঙ্গি সংগঠনটির যুক্তিতে বলা হয়েছে, বাইরের রাজ্য থেকে আসা লোকদের সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রকল্পের বরাত দেওয়া হচ্ছে, কাশ্মীরি স্থানীয়দের চাকরি থেকে সরানো হচ্ছে এবং বিভিন্ন কারণ দেখিয়ে জমি অধিগ্রহণ করা হচ্ছে। তাদের মতে, কেন্দ্রীয় সরকার এগুলির মাধ্যমে কাশ্মীরিদের অধিকারে হস্তক্ষেপ করছে, আর এই হস্তক্ষেপের জবাব দিতেই তারা এই হামলা চালিয়েছেন বলে জানা গিয়েছে। জঙ্গিদের আরও যুক্তি, যেহেতু পর্যটকদের বেশি এসে জমি কেনা হচ্ছে, পর্যটকরাই তাদের জঙ্গি হামলার নিশানা। তবে জঙ্গিদের এই যুক্তি কতটা ধোপে টিকবে তা নিয়ে প্রশ্ন রয়েছে, কারণ নিহতদের অধিকাংশই সাধারণ পর্যটক ছিলেন বলে জানা গেছে, যারা কেবল কাশ্মীর ঘুরতে গিয়েছিলেন। নৃশংস হামলার পর জঙ্গিদের এমন ভিত্তিহীন দাবি তাদের অমানবিক চেহারাটাকেই আরও স্পষ্ট করে তুলেছে।